হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ভালো নাই, ভালো থাকা তো বলাই যাবে না। এই যে দেখেন রুম চেঞ্জ করতেছে, রুমের কি অবস্থা ভাই। রুম চেঞ্জ করার যে এত প্যারা, এত কষ্ট, আমি বুঝতাম না। মানে আমি আইসাও ফাইসা গেছি এই যে না, কত কষ্ট। দেখেন আমাদের রুমের কি অবস্থা। আর হচ্ছে গিয়ে আমার গলাটা ভেঙে গেছে <coughs> ঠান্ডার জন্যে, কানও দোনোটা বন্ধ, কিছুই শুনি না। <laughs> আমি কি বলতেছি আমি নিজেও জানি না, তো এগুলো স্কিপ করবেন। এই যে ঘরের অবস্থা দেখেন আমাদের, এই যে আমাদের খাট চকি সব কিছু এই যে ভেঙে গেছে, <laughs> সব ভেঙে গেছে।
সব ভেঙে গেছে,
এই যে দেখেন কি অবস্থা। এই যে আর এটা হচ্ছে নতুন ঘর।
ভূমিকম্প আইছিল।
এখানে হচ্ছে এই যে এটা কিচেন রুম, কিচেন রুম, এটা বেসিং, এখানে কাজ করা খুবই সুন্দর ঘরটা, মানে ফ্ল্যাটটা। আর আশা করছি এখন গরিব হয়তো বা আল্লাহ উপরওয়ালা যদি দয়া করে কোনোদিন কোনো কিছু দেয়, চেষ্টা করব। এই যে এটা হচ্ছে রুম, দেখেন সব এলো মেলো সব কিছু। এই যে আমার পাপা একটা বৈশা আছে, পাপা হাই দাও, হাই দাও, হাই।
হাই,
এটা আমার বড় বোনের ছেলে। উম ওই যে আমাদের সবকিছু, ওই যে আমরা কত সুন্দর থাকি না।
খালি এই যে সুন্দর, এই যে
এই যে ভাবতেছি তো কোন জায়গায় কোনটা রাখবো ঘরটার ভিতরে এত জিনিস। হ্যাঁ, সবাই একটু জানাবেন কমেন্টে যে কোনটা কোন জায়গায় রাখলে সুন্দর লাগবে, কোন জিনিসটা কোন জায়গায় রাখলে সুন্দর লাগবে না, তুমি বলো,
সবাই গেস করেন, সবাই গেস করেন।
গেস করে না, সবাই বলে দেন কমেন্টে জানাবেন যে কোনটা কোন জায়গায় রাখবো। আর এখানে হচ্ছে ভাবতেছি ফ্রিজ রাখবো, কারণ লাইন একটাই, তারপরে ভাবতেছি না, কিন্তু এখানে যদি রাখি মনে হয় সুন্দর লাগবে না, কারণ একদম সিঁড়ি সোজাসুজি আমাদের রুম। ওকে, তো অবশ্যই কমেন্টে বলবেন যে কোনটা কোথায় রাখবো। হ্যাঁ, তো এখন আমি চলে যাচ্ছি আমার বড় আপুর রুমে। আর আমরা একই ফ্ল্যাটে, দুই তলায় থাকে হচ্ছে আমার মেজো বোন, তিন তলায় হচ্ছে আমার আম্মু, চারতলায় হচ্ছে আমার সেজো বোন। তো আমি এখন যাচ্ছি সেজো বোনের কাছে। হুম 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 থাকো, হ্যাঁ মরিয়ম, আমি আইতাছি, খেলো। এখন হচ্ছে চলে যাচ্ছি আমি চারতলা। এই যে এই যে সিঁড়ি, আমি তিনতলায়, এই যে এখন আমি চারতলায় আমার বোনের রুমে চলে এসেছি। এই যে সো এই যে ফাইনালি চলে এসেছি আমার বোনের রুমে। আমার বোনের রুমও সেম সেম হইলে কি এবার হচ্ছে ডাস্টবিন, সব দেখেন এলোমেলো। মানে আমরা রাখি না, আমাদের আছে একটা বাচ্চা, মানে দুইটা, দুই বোনের দুইটা, সব কিছু তছনছ করে রাখে ঘর এলোমেলো। সারাদিন আমার আপু কাজ করতে করতে শেষ হয়ে যায়, তাও ঘর গোছানো হয় না। সব খায়াটাই রেখে দিচ্ছি রে।
মেহমান আসছিল।
মেহমান আসছিল, সব মেহমানরা খাওয়াবো, আমার দর্শকেরা খাইবো না, আমার অডিয়েন্সরা খাইবো না। আচ্ছা যাই হোক, একই রুম একই ফ্ল্যাট, ঠিক আছে, দুইতলা তিনতলা চারতলা, আমরা সিরিয়ালে থাকি। মেজো বোন দুইতলা থাকে, সেজো বোন চারতলা থাকে, তিনতলা আম্মু চলে আসছে। যাই হোক সবই একই রকম। আর এই যে আমার বোনের রুম, এই যে হুম হুম এটা হচ্ছে ফ্রিজ আমাদের। এই যে আমি এই ফ্রিজটা অনেক পছন্দ করি, পাখি আবারটা চেয়ে এটা বেশি সুন্দর লাগে। আমার একটা কিনে দিবি? হুম, আর এখানে তো ভিডিও বানায় দেখছেই অডিয়েন্স। তো দেখছেন রুম চেঞ্জ করা কতটা কষ্ট। যাই হোক বাদ দিই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে কখনো নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ। না।